তুফানগঞ্জ পুরসভা চেয়ারপারসনের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব পাশ হলো। বৃহস্পতিবার তিন কাউন্সিলরের ডাকে আস্থা ভোট হয়। Chairperson Krishna Ishwar, vice chairman Tanu Sen সহ দলের বারো জন কাউন্সিলরই উপস্থিত ছিলেন। সেখানেই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কৃষ্ণা ঈশ্বরকে সরিয়ে ভেঙে দেওয়া হয় পুরো বোর্ড। প্রসঙ্গত, সতেরোই জানুয়ারি চেয়ারপারসনের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা সহ একাধিক অভিযোগ তুলে মহকুমা শাসকের কাছে অনাস্থা প্রস্তাব জমা দেন। এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুধাংশু শেখর সাহা বলেন, পুরো বোর্ড আজ থেকে ভেঙে গেল, তবে দলের নির্দেশে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চেয়ারম্যান নিয়োগ স্থগিত রাখা হয়েছে।
মানে কি
কি হলো?
আজকে আজকে ওই যে তিনজন কাউন্সিলর মিটিংটা ডেকেছিল তো, সেই জন্য আজকে ওই তাদের মধ্যে থেকে একজন সভাপতি নির্বাচন হলো, হয়ে মিটিংটা কল করলো, মানে ভোট ভেঙে গেল, ভেঙে গেল। নতুন করে আবার মিটিং ডাকবে যখন এসডিও সাহেব বা ইও সাহেব, তখন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নিযুক্ত হবে।
কি বলবেন বিষয়টাতে?
না, আমি কি বলবো,
নতুন
এতদিন ছিলেন,
আমি তো এতদিন ছিলামই, সেটা তো তোমরা সবাই জানো, ছিলাম, কোনো খারাপ কাজ করি নেই। আমার এইটাই হচ্ছে বড় মানে বুকের মধ্যে একটা আমার ই কি বলবো আনন্দ যে আমি কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই।
এর জন্য কি আপনাকে সরতে হলো?
হ্যাঁ, না তা তো বলতে পারবো না, কেন সরতে হলো কেমন করে বলবো, এখন কাউন্সিলরদের মনের মধ্যে কি।
এর জন্য কি আপনাকে সরতে হলো?
তবে তারা আমার সঙ্গে যেটা কথা হয়েছে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে দিতে পারে নাই।
দলের চাপ ছিল, দলের চাপ ছিল।
হ্যাঁ, না না, কোনো চাপ ছিল না কোনো দলেরই, চাপ টাপ আমাদের দলের ছিল, আমরা সবাই কাউন্সিলর তৃণমূলের।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
দশজন কাউন্সিলর যারা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা এনেছিলাম, সেই ব্যাপারে আমরা তিনজন কাউন্সিলর মিটিং ডেকেছি। সেই মিটিংয়ে আমরা দশজন কাউন্সিলর, তারপর আরও দুজন যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তারাও ছিলেন এবং ইও সাহেব ছিলেন, বড়বাবু ছিলেন। সকলের সামনে যে অনাস্থা আনা হয়েছিল সেই পক্ষে দশজন ওনার অনাস্থার পক্ষে সমর্থন জানায় আর একজন অনাস্থার বিপক্ষে সমর্থন জানায়।
শোনা গেল আজকে একটা রেজলিউশন নিয়েছেন, কি রেজলিউশন হলো?
এইটাই রেজলিউশন যে অনাস্থা আনা হলো, আজকের থেকে মানে চেয়ারম্যান যে অনাস্থা হয়ে গেল, বোর্ডটা ভেঙে গেল। এখন যত তাড়াতাড়ি সম্ভব ইও সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, উনি মহকুমা শাসকের সাথে কথা বলে নতুন বোর্ড যাতে তাড়াতাড়ি গঠন করতে পারে সেটা ওনার দায়িত্ব।
কবে নাগাদ বোর্ড হতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না।
সেটা তো ইও সাহেব জানবেন, এসডিও সাহেব জানবেন।
যে যতদিন বোর্ড না হচ্ছে একটা অচল অবস্থা থাকছে, সেক্ষেত্রে পৌর নাগরিকরা কীভাবে পরিষেবা পাবে?
অচল অবস্থা সম্ভবত থাকবে না, কারণ কয়েকদিন বন্ধ আছে এবং কাউন্সিলরদের যে দায়িত্ব সেটা বাড়ি থেকেই তারা করবে, প্রত্যেকেই করতে পারবে, কোনো অসুবিধা নেই। অতএব আমার ধারণা পুরো পুরসভার যে নাগরিক পরিষেবা তার কোনো বিঘ্ন হয়তো ঘটবে না, আর খুব তাড়াতাড়ি বোধহয় এটা হয়ে যাবে।
নতুন যে সমস্ত প্রকল্পগুলো নেওয়া আছে তারা কি ত্বরান্বিত হলো এই কয়দিনে?
অবশ্যই হবে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু শেখর সাহা, দুই নং ওয়ার্ডের কাউন্সিলর।
সভাপতি আজকে কাকে করা হয়েছিল?
বিনোদ বিহারী বর্মা।
তিনজনের কমিটি করা হয়েছিল কি?
তিনজনের তিনজন আমরা মিটিং ডেকেছিলাম, আমি মানে সুধাংশু শেখর সাহা, বিনোদ বিহারী বর্মা এবং অনন্ত বর্মা, তিনজনে মিলে মিটিংটা ডেকেছিলাম। আজকে আমার প্রস্তাবে অনন্ত বর্মার সমর্থনে বিনোদ বিহারী বর্মা আজকে সভার সভাপতিত্ব করেন। বাস।